আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আনবক্সিং ভিডিও। আবারও মাছ চলে এলো রাশেদ ভাইয়ের পাখির দোকানে, পাখি ঘর এন্ড অ্যাকোয়ারিয়াম হাউসে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন, ও মাই গড, ছোট্ট কচ্ছপ, বিদেশি কচ্ছপ যেটাকে বলা হয়, অনেক সুন্দর সুন্দর। তারপরে পেয়ে যাব মলি মাছ, হোয়াইট মলি। তারপরে পেয়ে যাব 2-3 ইঞ্চি সাইজের গোল্ডফিশগুলো। তারপরে পেয়ে যাব 2 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের কমেটগুলো। এদিকেও আছে কই কাপ কমেট মিক্সার 3 ইঞ্চি সাইজের। আর এদিকে আছে বস্তা ভরা অক্সিজেন মেশিন ছোটোটা, আর কোয়ালিটি গোল্ড খাবার। আবারও মাছের নতুন কালেকশন চলে এলো। পাখি ঘর এন্ড অ্যাকুরিয়াম হাউসে। যারা মাছ এবং অ্যাকুরিয়াম কিনতে চান চলে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালারফুল মাছ, ডেকোরেশন সহকারে অক্সিজেন মেশিন আরও পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর পাখির নতুন কালেকশনগুলো এবং চায়না খাঁচাও এখানে পেয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যারা নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।